অনেকদিন আগের একটি ব্লগ নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হলাম। অনেকদিন আগে তোমাদের মাঝে একটি ব্লগ আপলোড দিয়েছিলাম যে আমরা সকাল সকাল সবাই মিলে শাপলা তুলতে গিয়েছিলাম। ওই দিনই আবার বিকালবেলা ওই শাপলাগুলো ভর্তা বানিয়ে খেয়েছিলাম, কিন্তু সময়ের অভাবে তোমাদের সাথে আর ব্লগটি শেয়ার করতে পারিনি। তো চলো তোমাদের সাথে আজকে এই পুরাতন ব্লগটি শেয়ার করি। তো সেদিন আমরা শাপলা তুলে বিকালবেলা সকলে মিলে চলে এসেছিলাম শাপলার ভর্তা বানাতে। এর আগের বারও আমরা একটি শাপলার ভর্তার ব্লগ বানিয়েছিলাম, কিন্তু ওইটাতে তোমরা বেশি রেসপন্স দেখাওনি। তো আমরা আবারও চলে আসলাম এই শাপলার ভর্তা বানাতে। তো দেখি এই ব্লগে তোমরা কতজন আমার ভিডিওতে লাইক দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো এখানে আমি তিনটি নীল শাপলা নিয়ে সুন্দর একটি মুকুট বানিয়ে নিয়েছি মাথা দেওয়ার জন্য। পাশ থেকে ফারিয়া আমার মুকুট ছিনিয়ে নিয়ে চলে গেল চোরের মতো। আমি বললাম, যা তুই চোর, আজীবন চোর থাক। আচ্ছা আপনারাই বলেন, আমার মাথাতে মুকুটটা সুন্দর লাগছিল নাকি ফারিয়ার মাথাতে? ওকে তো পুরাই বাদাইম্মা প্রো ম্যাক্স লাগতেছিল আমার কাছে। তো সব দুষ্টামি ফাইজলামি বাদ দিয়ে আবার লেগে পড়লাম শাপলা তোলার কাজে। তো শাপলাগুলো ভালোভাবে সবগুলো পরিষ্কার করে নেওয়ার পর এখন ভালো মতো শাপলাগুলোকে ধুয়ে নেব। তাই বালতিতে পানি নিয়ে নিলাম এবং বলের সব শাপলা বালতিতে একে একে করে দিয়ে বলটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তো এখন শাপলাগুলোকে ভালো মতো করে ধুয়ে সকল ময়লা পরিষ্কার করে আবারও বলে নিয়ে নিচ্ছি, পানিগুলো ভালো মতো করে সরিয়ে সরিয়ে। এখন শাপলাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে সব শাপলা রেডি করে নিয়েছি। তো চলো এখন যাই ভর্তা বানাতে। তো প্রথমেই আমাদের লাগবে তেঁতুল, তাই আমরা বেশ কিছু তেঁতুল নিয়ে নিয়েছি এবং শাপলার মধ্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর তোমরা দিয়ে দিবে স্বাদ মতো চিনি। তো এখানে আমরা প্রায় অর্ধেক কাপ চিনি দিয়েছি। চিনিগুলো হালকা মেখে নেওয়ার পর কয়েকটা পোড়ামরিচ নিয়ে এগুলাকে ভালো মতো ভেঙে তারপর এখন আমরা ভর্তার মধ্যে মাখিয়ে নিব। তোমরা চাইলে তোমাদের স্বাদ মতো পোড়ামরিচ নিতে পারো, যে যতটা পরিমাণ ঝাল খেতে পছন্দ করো ততটা নিতে পারো। তারপর কিছুটা লবণ নিয়ে ভালো মতো মেখে নিলাম। তো আমাদের ভর্তা রেডি। তো সকল বাহিনী মিলে চলে আসলাম ভর্তা খেতে। তো এখন আমি ভর্তাটি টেস্ট করে দেখলাম, আসলে ভর্তাটি অনেকটাই মজা হয়েছে। তো দেখো এখানে তারা তিনজন কিভাবে গরুর মতো খাচ্ছে তো খাচ্ছে। আমাদের ভর্তার ঝোলগুলো রয়ে গিয়েছিল, তাই যাতে সবাই ঝোলগুলো নিয়ে কারাকারি না করে তাই আমি একটি কাপ নিয়ে সবাইকে মেপে মেপে দিচ্ছিলাম। ফারিয়া তো খেয়ে বলে ওয়াও এত মজা হয়েছে। জুনাইদ তো খেয়ে বলে একটা লাইক দিয়ে দাও, আর অনেক অনেক ইয়াম্মি হয়েছে। আর আলবি তো একটু জানো ওভার অ্যাক্টিং করে, তাই ও হাত উঠিয়ে বলছে অনেক মজা হয়েছে। তো ওদের রিভিউ সত্যি কিনা তা যাচাই করার জন্য আমি খেয়ে দেখলাম। তো দেখলাম একটু একটু টক, আর কিন্তু আসলেই টকটা অনেক মজা হয়েছে। মজাদার ভর্তা খাওয়া শেষ, এখন তোমাদেরকে বিদায় দেওয়ার পালা। তো আজকের জন্য ব্লগটি এ পর্যন্ত, সকলকে বাই। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।